সুপ্রিয় দর্শক, ঈদের ঠিক আগের দিন দেশের স্বর্ণের বাজার এমন একটা খবর আসছে যা শুনে আপনি নিশ্চয়ই অবাক হবেন। বাজারে চলছে একটা গোপন খেলা, যার কারণে সোনার দাম বাড়তে বাধ্য হলো। দোকানদাররা নিচে আপনার কাছ থেকে আরো বেশি খরচ। আজকের ভিডিওতে এসব খুলে বলবো, সুতরাং এক সেকেন্ডও মিস করবেন না। দর্শক বন্ধুরা, সবার আগে বলি, দেশের সোনার বাজারে অনেক কিছু ঘটেছে আমরা সাধারণত জানি না। বাজারে আন্তর্জাতিক পরিস্থিতি, ডলার সংকট আর ব্যবসায়ীদের সিদ্ধান্ত মিলিয়ে আজকের সোনার দাম বাড়ানো হয়েছে। কিন্তু এই দাম বাড়ানো ছাড়াও আসল ব্যাপার হলো, দোকানে গিয়ে আপনি অনেক বেশি খরচ করছেন। ডিজাইন চার্জ, মজুরি, ভ্যাট সহ নানা গোপন খরচ যোগ হয়। সেগুলো না জেনে শুধু দাম শুনে সোনা কেনা খুবই বিপজ্জনক। তাই আসুন আজকের সত্যি বাজার দর দেখে নেই। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস আজ ঘোষণা করেছে, এখন ভরিতে বাইশ ক্যারেটের সোনার দাম বাড়িয়েছে দুই হাজার চারশো পনেরো টাকা। এখন এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা। এখন ভরিতে একুশ ক্যারেটের দাম বাড়িয়েছে দুই হাজার দুইশো সাতানব্বই টাকা। এখন এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার চারশো সাতানব্বই টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ বাষট্টি হাজার দুইশো টাকা। এর মধ্যে এখন ভরিতে একুশ ক্যারেটের দাম বাড়িয়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা। এখন এক ভরির দাম দাঁড়িয়েছে এক লক্ষ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ উনচল্লিশ হাজার তেইশ টাকা। এবং এখন ভরিতে সনাতন পদ্ধতির সোনার দাম বাড়িয়েছে এক হাজার ছয়শো একানব্বই টাকা। এখন এক ভরির দাম দাঁড়িয়েছে এক লক্ষ ষোলো হাজার ছয়শো চল্লিশ টাকা, যা পূর্বে ছিল এক লক্ষ চোদ্দ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, কিন্তু দোকানে গেলে এখানেই থেমে না। এর সঙ্গে অতিরিক্ত ডিজাইন চার্জ, মজুরি ছয় শতাংশ এবং ভ্যাট পাঁচ শতাংশ যোগ করলে প্রতি ভরি গহনা সোনার দাম হয়ে যায় প্রায় এক লক্ষ একানব্বই হাজার দুশো বিরানব্বই টাকার কাছাকাছি। তাই সাবধান, দামে বোকা খাবেন না। দর্শক বন্ধুরা, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর সর্বপ্রথম সোনার দামের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক করে দিতে ভুলবেন না। ঈদের শুভেচ্ছা রইল।